সুপ্রিয় দর্শক, ভারতীয় বাংলা চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেতার নাম অভিষেক চ্যাটার্জী। তিনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একজন উজ্জ্বল নক্ষত্র। তার জীবনের প্রথম ছবি নন্দন দাশগুপ্তের অপরাধী হলেও তার প্রথম মুক্তি পাওয়া সিনেমা পথভোলা। আজকে আমরা জানবো তার মেয়ের সম্পর্কে বিস্তারিত অজানা তথ্য। খবরটি বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 1986 সালে মুক্তি পাওয়া প্রথম সিনেমা পথভোলার মধ্যে দিয়ে তার বড় পর্দার যাত্রা শুরু হয় এবং তারপর থেকেই বাংলাতে একাধিক ছবি উপহার দেন অভিষেক চ্যাটার্জী। আবার এর পাশাপাশি ছোট পর্দাতেও কাজ করেছেন এই অভিনেতা। ছোট বড় যে কোনো পর্দাতেই তাকে দেখা গিয়েছে অসংখ্যবার। সেই সাথে তার অভিনয় দক্ষতা দিয়ে সবার মন জয় করে নেওয়ার ক্ষমতাও ছিল অনেক। অভিষেক চ্যাটার্জীর স্ত্রীর নাম সংযুক্তা চ্যাটার্জী। তিনি পেশায় একজন পাইলট। এই দম্পতির ঘরে রয়েছে ফুটফুটে একটি কন্যা সন্তান এবং তার নাম অঙ্কিতা চ্যাটার্জি। স্ত্রী সন্তানকে নিয়েই অভিষেক চ্যাটার্জী সুখের ঘর করে যাচ্ছেন। স্ত্রী সংযুক্তা চ্যাটার্জির রয়েছে স্বামীর প্রতি আলাদা এক টান এবং তার মধ্যে ভালোবাসার কোনো কমতি নেই। কখনো তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব দেখতে পাওয়া যায়নি। মেয়ে অঙ্কিতাও যেন বাবা পাগল, বাবাকে চোখের আড়াল হতে দেন না খুব একটা। যতক্ষণ বাবা বাসায় থাকে সেই বেশিরভাগ সময় যেন কাটে বাবার সাথে। বাবাও তেমনি শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করেন মেয়ের জন্য সময় বের করার। মেয়ের সম্পর্কে অভিষেক বলেন, আমার মেয়ে আমার মায়ের মতো, আমাকে শাসন করে এই বয়সেই, আবার পাকা পাকা কথা তো আছেই। অঙ্কিতা বর্তমানে কলকাতার একটি বেসরকারি স্কুলে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। তাছাড়া নাচ, গান এবং ড্রয়িং তার পছন্দের একটি বিষয়। সে এগুলো নিয়মিত প্র্যাকটিস করে। প্রিয় দর্শক, অভিষেক চ্যাটার্জীর মেয়ে অঙ্কিতা সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।